হ্যালো বন্ধুরা, welcome to my channel my style my choice. প্রথমেই দেখতে পাচ্ছ খিচুড়ি ভোগের প্রসাদ খাওয়া চলছে। হ্যাঁ, আমাদের বাড়িতে ছোট্ট করে লক্ষ্মী পুজো হয়েছিল। আমরা প্রতি বছরই ছোট্ট একটি ঠাকুর নিয়ে আসি এবং সেটাকে নিজেদের মতো করে সাজিয়ে পুজো করি। কিন্তু এবছর দোকানে এত ভিড় হয়েছে যে আমরা ঠাকুরই পেলাম না, তাই জন্য এই ছোট ঠাকুরটাকে নিয়ে এসেছি এবং আমাদের বাড়ির যে ছোট পিতলের লক্ষ্মী গণেশ ঠাকুর রয়েছে সেই ঠাকুরের সাথে আমরা এই সাঁচের ছোট্ট লক্ষ্মী পাতাকে পুজো করলাম। তো তেমন একটা এবারে সাজানোও হয়নি, কারণ আমরা ভেবেছিলাম এবারে পূজাটা ঠিক করতে পারবো না, একটু সমস্যা ছিল বলে। যাই হোক, লাস্ট মুহূর্তে এসে এই ছোট ঠাকুরটাকে নিয়ে আসা হলো এবং আমাদের বাড়ির যে ছোট পিতলের লক্ষ্মী গণেশ ঠাকুর রয়েছে তাদের সাথেই পুজো করা হলো। প্রথম দিন লুচি, সুজি, নাড়ু, খই যেমন প্রত্যেকেরই ঘরে পুজো হয় ঠিক সেইভাবেই আমরা পুজো দিলাম। তারপরের দিন ছিল খিচুড়ি ভোগের প্রসাদ। তো দেখতেই পাচ্ছ পরের দিন সকালবেলা খিচুড়ির ভোগ দিয়েছিলাম। খিচুড়ি, তরকারি, চাটনি, তার সাথে 5 রকম ভাজা, মিষ্টি, দই, পাঁপড় যেমন হয় আর কি। তো এভাবেই আমরা আমাদের বাড়ির ছোট্ট লক্ষ্মী ঠাকুরের পুজো করেছিলাম এবং ভোগও দেখিয়েছিলাম। প্রথম দিন যে পুজোটা হয়েছিল সেটার ভিডিও বা ছবি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু এটা ছিল দ্বিতীয় দিনের ভিডিও, তাই জন্য দ্বিতীয় দিনটা তুলে রেখেছিলাম যাতে তোমাদের সাথে এই মুহূর্তটাও শেয়ার করতে পারি। তো জানি আমি ভিডিওটা অনেকটা দেরি করেই আপলোড করছি, যাই হোক এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, আমাদের এই ছোট্ট লক্ষ্মী পূজার আয়োজনটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। হ্যাঁ, এটা ছিল দ্বিতীয় দিন, আবারও একবার বললাম, কারণ দ্বিতীয় দিনে আমরা খিচুড়ি ভোগের প্রসাদ দিয়েছিলাম, ভোগ প্রসাদ করেছিলাম। আর প্রথম দিন নর্মাল প্রত্যেকের বাড়িতে যেমন হয় লুচি, সুজি, নাড়ু, খই, চিড়া, এগুলো দিয়েই আমরা পুজো দিয়েছিলাম। যাই হোক, খিচুড়ি ওপরে দেখো ঘি ছড়ানো, আর এটা হলো একটি সব রকম সবজি দিয়ে রান্না একটি তরকারি, আর এটা হলো 5 রকম ভাজাভুজি। তো ভোগ দেখানো দেখো হয়ে গেছে, কারণ এখানে তুলসী পাতা দেওয়া আছে, এর মানেই ভোগ শেষ। এরপরে চলো খাওয়ার পালা। তেমন একটা কাউকে ডাকা হয়নি, কারণ আমরা প্রথম থেকেই ভেবেছিলাম এবারে হয়তো আমরা লক্ষ্মী পূজাটা ঠিকঠাক করতে পারবো না, কারণ এবারে আমরা ঠাকুর অর্ডার দিয়েছিলাম, সেই ঠাকুর পাইনি তার জন্য। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের এই ছোট্ট লক্ষ্মী পূজার আয়োজন আশা করি তোমাদের খুব ভালো লাগলো। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের পাশে থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও মজার মজার ভিডিও পাওয়ার জন্য। Thank you সবাইকে my style my চয়েসের পক্ষ থেকে। চলো এবার ভোগ খাওয়া যাক। তো প্রথমেই আমরা ভোগ খাওয়ার জন্য কলা পাতা নিয়ে নিলাম। কলা পাতাতে দেখো 5 রকম ভাজা, লেবু আর হচ্ছে তরকারি এবং খিচুড়ি সবাই মিলে খাওয়া শুরু করেছি। তো খাওয়া দাওয়া করলাম, খিচুড়িটা সত্যিই খুব টেস্টি হয়েছিল। তো thank you সবাইকে আরও একবার।